সর্বপ্রথমেই আমি আমার ইষ্টদেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম। আমার সকল ইষ্টপ্রাণ ভাই এবং বোনেদের যথাযোগ্য স্থানে প্রণাম এবং জয়গুরু। আমি শ্যামলী দেবনাথ। আমি শুরু করছি ইষ্ট প্রসঙ্গ আলোচনা। পরম দয়াল বলেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় প্রীতিতত। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। পরম দয়াল আমার সকল সময় মাকে ভালোবাসার জন্য উদ্গ্রীব হয়ে থাকতেন। মার কাছে বাহবা পাওয়ার জন্য, মাকে খুশি করার জন্য সকল সময় তিনি ব্যস্ত থাকতেন। তিনি এমন কাজ করতেন যে কাজে মা খুশি হন। তিনি মাকে খুব ভালোবাসতেন। ঠাকুর মা ছাড়া কিছুই বুঝতেন না। তাই তো তিনি বলেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতিতত। একবার একটি যুবক কলকাতা থেকে ঠাকুর বাড়িতে আসেন। ঠাকুরের সঙ্গে নানা বিভিন্ন বিষয়ে তার কথা হয়। তা প্রসঙ্গক্রমে মাতৃভক্তির কথা উঠল। আর সেই প্রসঙ্গ উঠতেই ছেলেটি তার মায়ের প্রতি বিরূপ প্রতিক্রিয়ার কথা বলে। সে তার মায়ের নানা দোষের কথা বলে। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, সে কিরে, আমি আমার মাকে খুব ভালোবাসি, আমি যত কাজ করি মাকে খুশি করার জন্য। মার কাছ থেকে বাহবা শোনা আমার খুব লোভ। সে কথা শুনে ছেলেটি বলে উঠল, ঠাকুর, আমি আমার মাকে ভালোবাসি না। এই পৃথিবীতে আমার কাছে যদি কোনো ঘৃণ্য বস্তু থাকে তবে সে আমার মা। এই কথা শোনার পর পরম দয়াল আমার স্তম্ভিত হয়ে গেলেন। একটু পরে বললেন, শোনো মণি, তোমাকে একটা কথা আমার বলার ইচ্ছা ছিল না, তুমি আমাকে দিয়ে জোর করে বলালে। শোনো, এই পৃথিবীতে অনেক ভালো মা ছিল, তুমি সেই সমস্ত ভালো মায়ের ঘরে জন্ম না নিয়ে অমন মায়ের ঘরে জন্ম নিলে কেন? তুমিও নিশ্চয়ই কোনো জন্মে তেমনই ছিলে। তবে শোনো, তোমার মা যেমনই হোক, তোমার কাছে তো মা। যদি মুক্তি পেতে চাও তবে তোমাকে ওই মাকেই সেবা দিয়ে খুশি রাখতে হবে, ও ছাড়া তোমার আর মুক্তি নাই।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মাকে ভালোবাসতেন, তার কাজই ছিল মার কাছে প্রশংসা নেওয়া। আর সেই দয়ালের কাছেই ছেলেটি মায়ের সম্বন্ধে যখন বললেন, তিনি ভীষণভাবে কষ্ট পেলেন। কষ্ট পেয়ে তিনি চুপ হয়ে গেলেন কিছুক্ষণ। তারপরে তাকে বললেন যে তুমিও তাহলে অন্য মায়ের ঘরে জন্ম নিলে না কেন? তাই ঠাকুর সকল সময় সবার ভালো চান। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ধরে মানুষ পেয়েছে, চলার পথেও বুঝতে শিখেছে জীবনকে নতুনভাবে এবং ভালোবাসতে শিখেছে নিজেকে, পারিপার্শ্বিককে এবং জগৎকে। তাই তো তার শ্রীচরণে সকল সময় প্রার্থনা, আমরা যেন চলতে ফিরতে উঠতে বসতে আচার আচরণে চিন্তা ভাবনায় প্রতি পদক্ষেপে সর্বতোভাবে ঠাকুরের হয়ে উঠি। ঠাকুর কিভাবে সন্তানকে বড় করতে হবে, কিভাবে তাদের লালন পালন করে তুলতে হবে, কিভাবে তাদেরকে ইষ্টমুখী করে তুলতে হবে, সেটা আমাদের কত সুন্দর করে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন। তাই তার নির্দেশিত পথে চলে আমরা ভালো আছি। আমি সকল সময় বলি যে আমি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ করেছি, তাই পরম সৌভাগ্য বহু জন্মের সুকৃতির ফলে সৎনাম পেয়েছি। এই সৎনাম পেয়েছি বলে নিজেকে ধন্য মনে করি, কারণ ঠাকুরের পথে চলে ভালো তো আছি, এমনকি আমাদের গর্ব হয় যে আমরা সৎনাম পেয়েছি। সদ্গুরু ঠাকুর তার দীক্ষা নিয়ে তিনি যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করেছি, করে চলেছি। তাই সব কিছু আমাদের শুধু সংসারের মধ্যে যে নানা রকম কাজকর্ম থেকে যায়, সেখানেও এমনকি বাইরেও আমরা কখনো অপমান অপদস্থ হয়ে আসি না, কারণ আমরা ঠাকুরকে ধরে চলেছি, তার নির্দেশিত পথ অনুসরণ করে চলেছি। তাই এমন কিছু ভুল আমরা করি না যাতে অপমান অপদস্থ আমাদেরকে হতে হয়, কারণ তিনি চলায় ফেরায় সকল সময় উঠতে বসতে আমাদেরকে বলেছেন নামময় হয়ে থাকতে। আমরা নামময় হয়ে থাকার চেষ্টা করি আর সকল সময় ঠাকুরকে বলি, ঠাকুর তুমি আমার সঙ্গে থেকো। তাই ঠাকুর যখন সঙ্গে সঙ্গে থাকেন আমরা বুঝতে পারি তাহলে কোনো অকাজ কুকাজ করার সাহস আমাদের আর আসে না, কারণ আমরা জানি ঠাকুর আমাদের সঙ্গে সঙ্গেই রয়েছেন। পরম পিতা তিনি সকল সময় রক্ষা করার জন্য সঙ্গে সঙ্গেই থাকেন। তাই বাস্তব জীবনে সকল সময় দয়ালের আশীর্বাদ পাই, অপার দয়া তার প্রতিটি পদক্ষেপে সাড়া পাই। জীবনে চলার পথে বেশ বুঝতে পারি যে ঠাকুর সকল সময় আমাদের সঙ্গে থাকেন। তাই সৎনাম গ্রহণে, সৎনাম স্মরণে মননে সকল সময় আমাদের করতে হবে। পরম পিতার রাতুল রাঙা চরণে আমি সকলের জন্য মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের একটাই কাজ, সেটা ইষ্ট কাজ। ইষ্টমুখী হয়ে আমাদের চলতে হবে, সেটিই হবে আমাদের সাধনা। আমাদের ইষ্টকে ভালোবাসা, তিনি যাতে খুশি হন সেই কাজ করা। কারণ তার কাছে আমরা আমাদের বাঁচার যে রাস্তা, যে পথ, সেটা পেয়েছি। তাই আসুন প্রতি প্রত্যেকের একই চিন্তা ভাবনা, দয়ালকে ভালোবেসে যাব, তার নির্দেশ মতো চলার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।